কই তোমার রান্না বান্না হলো? সেই যাও যাও যাও, সাই তাড়াতাড়ি ভাত বাড়ো, প্রচুর খিদা লাগছে।
পরে খাওয়া দাওয়া করিও। আমার এই শাড়িটা অনেক পছন্দ হয়েছে, আমাকে শাড়িটা কিনে দাও।
কত এটা?
বেশি না, মাত্র আট হাজার টাকা। মুখ কালো হয়ে গেছে কেন তোমার? সামান্য আট হাজার টাকার একটা শাড়ি চাইলাম, সেটাতেই তোমার মুখ কালো হয়ে গেছে।
আচ্ছা তুমি তো জানো আমার ইনকাম কত, মাত্র পনেরো হাজার টাকা আমার স্যালারি। এর ভিতরে বাসা ভাড়া, খাবার দাবার, ইলেকট্রিসিটি বিল, গ্যাস বিল, পানির বিল, ময়নার বিল, ওষুধ বিষুধ, এটা সব কিছু তো এই মাত্র পনেরো হাজার টাকা দিয়ে বলো। তুমি যে এত আবদার করো, আমি কই থেকে দিই তোমার কত?
অনেক কথা বলছো তুমি, অনেক এক্সকিউজ দেখাইছো, আমাকে আর কোনো কথা তুমি শুনাইও না। এবার আমাকেও একটু বলতে দাও। সামান্য একটা আট হাজার টাকার দামের শাড়ি তোমার বউকে দেওয়ার মুরদ নাই, তো তুমি বিয়েটা কেন করছো? হ্যাঁ, তুমি আমাকে বিয়ের আগে কি কি না বলছো যে তুমি আমাকে বিয়ের পর রানীর মতো করে রাখবা, আমি যাই চাইবো তাই আমার বলার আগেই তুমি আমার সামনে দিবা। এই তোমার রানীর মতো করে রাখা? নিজে একটা ফকির, আমাকেও পর্যন্ত তুমি চালাও ফকিরনির মতো। আমি কোনো প্রোগ্রামে গেলে একটা ভালো শাড়ি নেই আমার, সেই তো কিনে দেওয়া হাজার পাঁচশো পনেরোশো টাকা দামের শাড়ি। আর একটাও দামি শাড়ি তুমি এখন পর্যন্ত আমাকে কিনে দিছো না? দামি কোনো জুয়েলারি কিনে দিছো? আমি কোথায় একটা লাক্সারিয়াস লাইফ লিড করবো ভাবছি, সেখানে তোমাকে প্রেম করে বিয়ে করাটাই আমার মনে হয় যেন জীবনে একটা কাল হয়ে দাঁড়াইছে না। আজকে যদি বাপ মায়ের পছন্দ মতো বিয়ে করতাম, সেই আমি আমার নিজের পছন্দের লাইফটা আমি লিড করতে পারতাম। তোমাকে বিয়ে করে আমি লাইফে কি পাইছি? কিছুই তো পাই নাই। তোমার সব শুকনো ভালোবাসা দিয়ে না চিড়ামুড়ি কিছুই গলে না। এখনকার সংসারও সব শুকনো ভালোবাসা দিয়ে কিছুই চলে না। তোমাকে সামান্য একটা শাড়ির কথা কি বললাম, তুমি তো আমাকে পুরো একটা ফর্দ ধরাই দিলে তোমার সারা একটা মাসের। তাহলে আমি যে বলি আমাকে চাকরি করতে দাও, চাকরি করতে দাও, তাহলে সেটা কেন দাও না? নিজেও দিতে পারবে না, আবার আমি যদি আমার টাকায় করতে চাই তাও তুমি আমাকে দিতে চাও না। শুনো, আমি আর তোমার সাথে কোনো কথাই বলতে চাই না। তুমি আমাকে চাকরি করতে দিবা। আমার বান্ধবীর হাজবেন্ড আমার একটা চাকরির অফার দিয়েছে, আমি সেখানে চাকরি করবো।
দেখো, এর আগে তুমি আমার অনেকবার চাকরির বিষয়ে বলছো। আমি মেয়েদের চাকরি পছন্দ করি না বিধায় আমি শত কষ্ট হলো নিজে দুই টাকা না খেয়ে দুই টাকা তোমার পিছনে খরচ করছি। আমি একশো টাকার গেঞ্জি গায়ে তোমার জন্য পনেরোশো টাকা শাড়ি কিনছি। তারপর যেহেতু তোমার আরও চাহিদা আরও লাগবে, ওকে ফাইন, তোমার চাকরি দরকার তো ঠিক আছে, তোমার বান্ধবীর হাজবেন্ড বা যে হোক, যেখানে মন চায় তুমি চাকরি করো। আমি আজকের পর থেকে তোমার চাকরি নিয়ে আমি কোনো কথা বলবো না। তুমি চাকরি করো, তুমি টাকা কামাও, আমার এই বিষয়ের কোনো কথা নেই। কিন্তু একদিন বুঝবা বাস্তবতা কি জিনিস।
আরে অধিকারী কি বসে বসে হিসাব করতেছে? আজকে কি হয়েছে শুনবা?
ওহ,
কি হয়েছে?
আজকে আমি প্রথম মাসে স্যালারি পেয়েছি।
বাহ, প্রথম মাসের স্যালারি, হ্যাঁ অনেক খুশি তাই না?
অনেক।
তো কি প্ল্যান বলো তো, এই স্যালারি দিয়ে কি করবা?
আমার স্যালারি দিয়ে আমার অনেক প্ল্যান, কিন্তু প্রথম চাকরি তো নতুন চাকরি না, তো আমার হচ্ছে যে মাত্র ষোলো হাজার টাকা বেতন, তো আমি একটা শাড়ি অনেক পছন্দ করে রাখছি অনেক দিন থেকে, শাড়িটা কিনবো, তারপর এটার সাথে ম্যাচিং করে জুয়েলারি কিনবো, ব্যাগ কিনবো, জুতা কিনবো, তারপরে আমার অনেকগুলো মেকআপ প্রোডাক্ট কিনতে হবে, ওইগুলো কিনবো। তো সবকিছু কেনার পরে মনে হয় হাতে এক দু হাজার টাকা থাকবো, এটা হচ্ছে আমার হাত খরচ। তোমার তো আজকে স্যালারি আসছে তাই না? তুমি তোমার স্যালারি দিয়ে কি করবা, কি কি প্ল্যান করছো বলো বলো।
আমি স্যালারি পেয়েছি, এটা কি করব? আমার তো স্যালারি তোমার থেকে এক হাজার কম, মাত্র পনেরো হাজার টাকা। বাসা ভাড়া সাত হাজার টাকা, গ্যাস বিল এগারো হাজার সরি এগারোশো টাকা, কারেন্ট বিল পনেরোশো টাকা, মুদির দোকানে ছ হাজার টাকা, আর ওই যে এলইডি টিভির এই যে কিস্তি এখানে আছে সাতত্রিশশো টাকা। আহ মোট উনিশ হাজার টাকা, বেতন তো পনেরো হাজার টাকা, আর চার হাজার টাকা শর্ট। এতক্ষণ থেকে বসে বসে ভাবছি যে চারি হাজার টাকা কার থেকে দান নেব, কার থেকে দান নেব। এটা হচ্ছে আমার প্ল্যান। কেমন প্ল্যানটা?
তাহলে তুমি তোমার নিজের জন্য কিছুই রাখো না, মানে নিজের হাত খরচের টাকাটাও তুমি রাখো নাই?
<laughs> পুরুষদের বাজেট বলতে কিচ্ছু নেই। পুরুষের সম্পূর্ণটা ইনকাম একমাত্র তার সংসারের জন্য, তার ফ্যামিলির জন্য। আমি যে মাসে পনেরো হাজার টাকা স্যালারি পাই, এখান থেকে পনেরো পয়সা আমার পকেটে আমার ব্যক্তিগতভাবে খরচ করার আমি সুযোগ পাই না। এবার আমার সংসারের সকল খরচ, তোমার খরচ সব কিছু মিটিয়ে আমার হাতে দুইটাও থাকে না, বরং প্রত্যেক মাসে দুই চার হাজার টাকা পাঁচ হাজার টাকা আমার শর্টে থাকে।
তুমি আমাকে ক্ষমা করে দিও, আসলেই আমি বুঝি নাই যে তুমি নিজের খরচের জন্য যেখানে একটা টাকাও রাখো না, সেখানে আমি কিভাবে নিজের পুরা খরচটা করবো সেটা ভেবে বসে আছি, আর তুমি এক কাপ চা খাওয়ারও টাকা রাখো নাই। আমি আসলেই তোমাকে বুঝি নাই, তুমি এত কষ্ট করো, তুমি আমাকে ক্ষমা করে দিও। এখন থেকে আমার বেতনের টাকা তোমার বেতনের টাকা দিয়ে সুন্দরভাবে আমরা সংসারটা চালাবো, দেখবে কোনো অভাব থাকবে না। তুমি আমাকে ক্ষমা করে দিও। প্রত্যেকটি স্ত্রীর উচিত নিজের স্বামীর ইনকামকে ছোট করে না দেখে তার প্রতি সম্মান রেখে কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে সংসারটাকে সুন্দরভাবে পরিচালনা করা। তাহলে সংসারে অর্থের অভাব তো দূরের কথা, কখনো ভালোবাসার অভাব হবে না।